আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের যারা ফেসবুক বন্ধু আছেন, ভাই বারাদার যারা আছেন পরিচিত, যারাই দেখতেছেন ভিডিওটা, তো আসলে আমরা এই সিরাজ ভাই, ঠিক আছে নি, সিরাজ ভাইয়ের জন্য একটা ভিডিও করতেছি। তো অকালে একটা পা মানে হারাইছিল, একটা মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে, সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে একটা ইয়ে ধরে একটা পা কেটে ফেলে দেওয়া লাগছিল। তো অবশ্যই আমরা এই যে অকালে যে পাটা হারাইছে, আমরা ওনার জন্য চাইতেছি আপনাদের সহযোগিতায় ওনার যদি একটা পা লাগানোর কোনো ব্যবস্থা বা যে কোনো বাইরে দেখেন বা কারো কাছ থেকে যদি একটা পা লাগানোর ব্যবস্থা। আসলে আমরা ওই যে দশে মিলি করি কাজ, ঝাড়ে জিতে নাহিলাজ একটা কথা আছে। তো আমরা এই আসছি ওনার একটা ভিডিও করার জন্য। আমার এক লোক ফোন দিয়ে বলছিল যে ওনার একটা ভিডিও করে দেওয়ার জন্য। আসলে এই জন্য আমরা আজকে চলে আসছি ভিডিওটা করার জন্য। যদি কোনো ভাই কোনো কারো মাধ্যমে, যদি কারো আপনাদের কারো মাধ্যম থাকে, একটা ইয়া পা যদি লাগাই দেওয়ার ব্যবস্থা থাকে, একটু পা লাগানোর ব্যবস্থা করবেন। আর আর্থিকভাবে উনি কিন্তু আসলে অনেক দুর্বল, এবং কি ঢাকা মেডিকেলে বা পঙ্গু হসপিটালে দীর্ঘদিন দীর্ঘ মাসও ছিল। থাকার পরে এই যে পা কেটে ফেলে দেওয়ার পরে সুস্থতা হওয়ার জন্য অনেক সময় লাগছে সুস্থ হইতে। তো এই পাটা যদি লাগাই দেওয়া যায়, আর আমিও ব্যক্তিগতভাবে একজনের সাথে আলাপ করব যে পা লাগানোর যদি কোনো ব্যবস্থা থাকে। আসলে আমরা আর্থিকভাবেও যদি ওনাকে কিছু সহযোগিতা করি, দেখেন উনি একটা অটো চালাইতো আর কি, এখন অটো চালানোর মতো অবস্থা নাই। যদি বাম পা যাইতো তবু ওই যে চালাইতে পারতো, কারণ ডাইন পা দিয়ে ব্রেক করা লাগে, এই কারণে ওই ব্রেক করতে পারে না, না হয় পা না থাকলেও চলতে পারতো, কিন্তু এখন ডাইন পা না থাকার কারণে উনি চলতে পারতেছে না। ওনাকে যদি আর্থিক সহযোগিতাও যদি কেউ করেন, ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। তো আপনারা ওনাকে আর্থিক সহযোগিতা করবেন, সরাসরি ওনার নাম্বারে ফোন দিয়ে আপনারা কথা বলবেন, ঠিক আছে?
যোগাযোগ করুন।
আমরা এই জন্য আজকের এই ভিডিওটা করা। তো সিরাজ ভাই, আপনার এই পাটা কিভাবে হারাইছিল?
এটা মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়ে।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে না?
হ্যাঁ।
এটা কি মোটরসাইকেল থেকে আপনার কি পা ওইখানে ভাঙি গেছে না কি হয়েছিল?
এটা সামান্য একটু ভাঙিয়ে গেছিল, ভাঙের কারণ পরে যে পাটা পুরোটা পা নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে।
পছন্দরই গেছে। পছন্দের তো ঢাকা মেডিকেল ছিলাম, থাকতে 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 সব কিছু শেষ করে যে পরে পুরো পায়ে বড় গিরার উপর থেকে পুরো ভাগ আরে ঢুকে ঢুকে আছে।
আসলে উনি আসলে কথাও বলতে পারতেছে না। তো আমরা যদি পারি, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পারেন বা ওনার জন্য একটু দৃষ্টি দিবেন, সুদৃষ্টি, আপনাদের সুদৃষ্টি, বা আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে একটু শেয়ার দিয়ে দিবেন, যেন আমরা ওনার আর্থিকভাবে সহযোগিতা পেয়ে যায়। আসলে এই জন্য আজকের ভিডিওটা করা। আর আমি যে আসলে ভিডিও করি বা কোনো কিছু করি, আমার অতটা ইয়ে নাই। তো আমি ধরেন না আমরা আছি, ইনশাল্লাহ আমরা যদি সফলতা পাই আমরা ওনাকে সহযোগিতা করব, কি বলেন, ঠিক আছে?
সহযোগিতা করুন। হ্যাঁ, সহযোগিতা করুন।
আসলে আপনারা সবাই এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, আর যদি ওনার পা একটা লাগানো যায় বা ওই ব্যবস্থা করার জন্য, তো ঠিক আছে।